হরে কৃষ্ণ। শ্রী মাধবেন্দ্র পুরীর তিরোভাব তিথি মহোৎসব। এই বিশেষ তিথিতে শ্রী অদ্বৈত আচার্য প্রভু শান্তিপুরনাথ শান্তিপুরে তিনি তার গুরুদেবের তিরোভাব তিথি মহোৎসব পালন করেছিলেন। অদ্বৈত আচার্য প্রভুর পরম গুরুদেব মাধবেন্দ্র পুরীপাদ শ্রীধাম বৃন্দাবন থেকে শান্তিপুরে এসে তাকে দীক্ষা প্রদান করেছিলেন এবং এই স্থানে শ্রী নিত্যানন্দ প্রভু এবং শ্রী চৈতন্য মহাপ্রভু সপার্ষদ এই শান্তিপুর ধামে মাধবেন্দ্রপুরীর তিরোভাব তিথি মহোৎসব পালন করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি ঘোষণা করেছিলেন, প্রভু কহে মাধবেন্দ্র আরাধনা তিথি, ভক্তি হয় গোবিন্দে ভোজন কইলে থি। এই স্থানে যারা মাধবেন্দ্রপুরীর এই শুভ তিরোভাব তিথির আরাধনা করেন এবং তার এই তিরোভাব তিথি উপলক্ষে যারা এই স্থানে মহাপ্রসাদ গ্রহণ করেন, তারা শ্রী গোবিন্দের, শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মে ভক্তি লাভ করেন। মাধবেন্দ্রপুরী ছিলেন কৃষ্ণ ভক্তি কল্পতরুর প্রথম অঙ্কুর। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, জয় শ্রী মাধবপুরী কৃষ্ণ প্রেমপুর, ভক্তিকল্প তরুতিহ প্রথম অঙ্কুর। মাধবেন্দ্রপুরী হচ্ছেন তিনি কৃষ্ণপ্রেমে ভরপুর এবং ভক্তিকল্পতরুর তিনি প্রথম অঙ্কুর। এই কারণেই গোবিন্দ দ্বাদশী তিথি শান্তিপুরে সহস্র সহস্র ভক্তদের উদ্দেশ্যে মহাপ্রসাদ বিতরণ করেন ইসকন মায়াপুরের কর্তৃপক্ষের নেতৃত্বে এবং সমস্ত ভক্তবৃন্দ এখানে এসে মাধবেন্দ্রপুরীর এই তিরোভাব তিথি উদযাপন করেন এবং সকলেই মাধবেন্দ্রপুরীর কৃপাশীর্বাদ লাভ করেন। চৈতন্য ভাগবতেও মাধবেন্দ্র পুরীপাদের মহিমা বর্ণনা করা রয়েছে।
প্রভু কহে নিত্যানন্দ করহ বিচার, পুরী সম ভাগ্যবান জগতে নাহি আর। দুগ্ধদান ছলে কৃষ্ণ যারে দেখা দিল, তিনবার স্বপ্নে আসি যারে আজ্ঞা কইল। যার প্রেম বশ হইয়া প্রকট হইল, সেবা অঙ্গীকার করি জগত তারিল। যার লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীরচোরা হরি। শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ব্যক্ত করলেন, মাধবেন্দ্র পুরীর মতো ভাগ্যবান কে আছে? শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে দুগ্ধ দান করার ছলে তাকে দর্শন দিয়েছিলেন এবং তিনবার তাকে দর্শন দিয়েছিলেন এবং তিনি মাধবেন্দ্র পুরীকে তার সেবার সুযোগ প্রদান করেছিলেন। মাধবেন্দ্র পুরীর জন্যই ভগবান গোপীনাথ ক্ষীর চুরি করেছিলেন। এই মহান ভগবত ভক্ত, তাকে স্মরণ করলে, তার কথা শ্রবণ করলে আমাদের সকলেরই কৃষ্ণ ভক্তি লাভ হয়। এই কারণেই শান্তিপুরে সহস্র সহস্র ভক্তবৃন্দ এই বিশেষ গোবিন্দ দ্বাদশী মহোৎসব উদযাপন করেন এবং মাধবেন্দ্র পুরীর কৃপা লাভ করেন। জয় শ্রী মাধবেন্দ্র পুরী কি জয়, শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, অদ্বৈত আচার্য প্রভু কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।